Good morning everyone. সেদিনকে আমি মেবি দুদিন আগে রাত্রিবেলায় শুয়ে পড়েছিলাম, সেটা অনেকটা রাত হয়ে গেছিলো, একটা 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 বাজবে হয়তো সেদিন মেবি, আমার অতটা খেয়াল নেই। বাট ভিডিও এডিটের সময় আমি দেখলাম যে আমার নামে একটা অ্যালিগেশন ওঠানো হয়েছে যে আমি নাকি একটুখানি ঠান্ডা পড়লেই, মানে ঠান্ডা না মানে বৃষ্টি বৃষ্টি ভাব হলেই আমি গায়ের মধ্যে চাদর চেপে ঘুমাই, ঠিক আছে? এটা আমি দেখলাম। তা তোমাদেরকে এখন একটা জিনিস দেখাচ্ছি, খালি দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ এটা কি? না আছে কোনো বৃষ্টি, ঠাটা পোড়া বাইরে রোদ, বুঝতে পারছি না, একদম মানে কড়কড়া রোদ, ওই রোদে এরকম গায়ের মধ্যে চাদর, ঠিক আছে? এটা ওর 12 মাসের, এইটা নতুন না, ঠিক আছে? খালি যত দোষ একদম নন্দ ঘোষ, ঠিক আছে? না আমার টাইটেল ঘোষ না, এখন আগে ছিল পোদ্দার, এখন হচ্ছে পাল। পোদ্দার টাইটেল বলে অনেকে বলতো যে আমি নাকি মানে গলাই, ঠিক আছে? তো আগে এরকম টাইটেল ফাইটেল দিয়ে অনেকে অনেকে মানে তানা মারতো, পোদ্দার, দাস, দাস দিয়ে কি একটা আছে, তারপরে পাল, এসব দিয়ে কি একটা আছে, বাট ওগুলো মজা, জাস্ট মজার ছলেই করা হতো। বাট এখন বুঝি যে টাইটেল নিয়ে বললে না খুব খারাপ লাগে, কারণ আমাকেও বলে। তো পাল নিয়েও কিছু আছে, ওকে ও যেমন আমাকে বললে আমিও ওকে বলে দিই ভালো করে, কিন্তু আবার বলতে গিয়ে ভাবি আমিও তো পাল, তাই আর বেশি বলি না, চেপে যাই। তো যাই হোক, ঘরের টুকিটাকি কাজ এখন সারবো। আর মনটা না খুব খারাপ হয়ে গেলো, ছাদে গেছি গাছে জল দিতে, দেখলাম একটাও জবা আজকে ফোটেনি, মানে ওইটা দেখেই মনটা আরও বেশি ডাউন হয়ে গেলো। তাই ভাবলাম একটুখানি আমার ডাউন হয়ে যেত কী হয়েছে, তোমাদের একটু হাসিয়ে দিই। তো ঘরের কাজটা সেরে একটুখানি মানে স্কিন কেয়ার করবো, দেন ঘরটা ঝাড় দিয়ে চাটা বসাবো।
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे,
তো এবার কিচেনে চলে এসেছি। তো রোজ একটা জিনিস আমি করি, মানে ওই দিকের কাজ সেরে এসে যখনই কিচেনে আসি, মানে যখনই গ্যাসটা ধরাবো তার আগে একটা জিনিস করি, সেটা আমি কখনো শেয়ার করি না, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সেটা হলো আমি গ্যাস ধরানোর আগে, মানে আমাদের আগে তো গ্যাস ধরে, ঠিক আছে, বাট আমি যখন গ্যাসটা মেনলি জ্বালাই, মানে চা করতে এসে ফার্স্ট জ্বালাই সকালবেলা, তো তখন আমি গ্যাসটাকে একবার মুছে নিয়ে জাস্ট মা অন্নপূর্ণা একটু নমস্কার করে নিই, কারণ এটা আমার বরাবরকার নিয়ম। মানে সকালবেলা এটা কারণ হচ্ছে এটা আমি বাড়িতে দেখতাম, ঠিক আছে, তাই জন্য মানে এটা আমিও করি। মানে রাত্রিবেলা তো মুছেই রাখি গ্যাস, তবু একবার সকালবেলা আমি একটা গ্যাসটাকে একটুখানি বুলিয়ে নিই, তারপর নমস্কার করে তারপর মানে অগ্নিদেবতাকে জ্বালাই। এর পেছনে কারণ হচ্ছে যেহেতু মা অন্নপূর্ণা আমাদের খাবার যোগান আর অগ্নিদেবতার থ্রু আমরা রান্নাবান্নাটা করি, এই জন্য যেন সুষ্ঠুভাবে সব ঠিকঠাক হয়, এই জন্য এই নমস্কারটা করা, আর কোনো এর পেছনে কোনো রিজন নেই, তো এই আর কি।
তো চা করতে করতেই অনেকগুলো কাজ সারা হয়ে গেছে, আর তার মধ্যেই দেখলাম ঘড়িতে প্রায় বাজতেই যায়, মানে 9টা 20 ফুড়ি বেজে গেছিলো। তখন থেকে দেখি উ করছে ঘর থেকে। আমি এখান থেকে ডেকেছি। তোমাদের কমেন্টে মানে একজন কমেন্ট করেছিল কৌশিক I guess, তো ও কমেন্ট করেছে দাদা ভাই একটু তাড়াতাড়ি ওঠো, ওই জন্য মনে হয় একটু 10 মিনিটের সদ্গতি ফিরেছে। আজকে দেখলাম ঘরে যেতে না যেতেই উঠে বসে আছে, আমি খালি বললাম কি হলো, ব্যাস বেরিয়ে গেল। আমি একেবারে বিছানাটা তুলে এদিকে সেরে মানে এদিকে চলে আসলাম। এবার ওই যে চা খাবো, মেশিন ঘরে দাদুকে চা দিয়ে আসলো সোহম, আর এদিকে এখন আমরা দুজন এই যে চা খাবো। আর রাজার খাওয়া কমপ্লিট, রাজার পাত্তাও নেই। এদিকে ডিম বসিয়ে দিয়েছি আর চায়ের জলও নিয়ে নিয়েছি, আর ভাতের জলটাও রেডি করে রেখেছি। চালটা খালি নেবো, এই যে এর জন্য সসপ্যানটা রেডি করে রেখেছি। আর এখান থেকে বাসনপত্র সব গুছিয়ে রেখে এটাকে এরকম রেখেছি, কারণ এখানটা জল জল হয়ে থাকে, এটা মুছবো। আর বেসিনটা পরিষ্কার করবো না, আগে বেসিনটা পরিষ্কার করবো, কারণ বেসিনটা পরিষ্কার করলে এখানে না জল জল হয়, তো একেবারে জায়গাটা মুছে নেবো। তারপর একটা ভিডিওর কাজ আছে, এখনও তো বাজার আসেনি, তো ততক্ষণে যদি সময় পাই তাহলে ভিডিওর কাজটা সেরে নেবো। আর একজন বাথরুম থেকে বেরোলো বলে।
Good morning everyone. ভাবছি কালকে শপিংয়ে যাবো, মানে ভাবছি বলতে আমি অনেকদিন ধরেই ভাবছিলাম, আগের উইকেও ভেবেছিলাম যে যাবো, বাট যাইনি। মানে অ্যাকচুয়াল রিয়া জানে না, কারণ ওকে বলিনি, কারণ ওকে যদি একবার বলে ফেলি ব্যাস শুরু করে দেবে, তারপর যদি না যায়। আসল কথা কী বলো তো, অনেক দিন ধরে মানে সেই লকডাউনের আগে আমি সেই এসপ্ল্যানেড থেকে শপিং করেছিলাম। মানে আগে লকডাউনের আগে অবধি সবসময়ই আমি পুজোতে এসপ্ল্যানেড থেকেই শপিং করতাম, বাট লকডাউনের পর থেকে আর যাওয়া হয়নি, কারণ 2020 চলে গেল লকডাউন লকডাউন করে। 21-এ আমার দাদু মারা গেছিলো বলে কিছু কেনাকাটা হয়নি, কারণ পুজোর আগেই দাদু মারা গেছিলো, পুজোর সময় কিছু কেনাকাটা করতে পারিনি। 22 মানে আগের বছরও টাইম পাইনি, তো এবছর ভাবছি আগে আগে চলে যাই, কারণ পরের দিকে আর টাইম পাবো না, মানে অক্টোবর মাস পড়ে গেলে আর টাইম পাবো না। তো ইচ্ছা ছিল আগের সপ্তাহে যাবো, বাট কী বলো তো, ওই যে মানে একদিন করে ছুটি পাই, ওই দিনকে ভিডিওর অনেক কিছু শ্যুট ফুটও থাকে, কাজও থাকে, প্লাস তাছাড়াও খুব ল্যাদ লাগে, বুঝলে তো। এখন খুব শরীরে ল্যাদ হয়ে গেছে, মানে ইচ্ছে করে না আর এখান থেকে আবার যাই, আবার সারাদিন ঘুরি, আবার পরের দিন কাজ। সত্যি কথা এখন বয়স হয়ে গেছে, বুঝতেই পারছি। একটা সময় ছিল যখন নাকি মোটামুটি ধরে নাও পুজোর প্রায় 3 মাস আগে থেকে আমরা এসপ্ল্যানেড যেতাম। প্রথমে এক দুবার যেতাম, মানে বন্ধুরা মিলে প্রথমে এক দুবার যেতাম, কী কী মানে নতুন নতুন কালেকশান এসছে সেগুলো দেখতে, মানে এতটাই সময় ছিল আর এতটাই এনার্জি ছিল। তারপরে 3-4 দিন 5 দিন ধরে কেনাকাটি করতাম। কোনো দিন শুধু প্যান্ট সবাই, কোনো দিন শুধু শার্ট, কোনো দিন হচ্ছে জুতো, কারণ শ্রীলেদার্স থেকে জুতো কিনতাম তখন।
কোনো দিন হচ্ছে গিয়ে বেল ফেল আগডুম বাগডুম এসব মানে চলতো। তোমরা কারা কোথা থেকে শপিং করো সবাই একটু কমেন্টে জানিও তো। মানে অনেকে অনেক জায়গা থেকে শপিং করে, কেউ ধরো কাঁচরাপাড়া মার্কেট আছে, কেউ ধরো লোকাল একদম যে যেখানে থাকো, বা যারা নাকি দূরে থাকো তারা কোথা থেকে শপিং করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কালকে এই ভদ্রমহিলা আমাকে জিজ্ঞাসা করছে কি, বলছে আচ্ছা তুমি যে ওই টিকিটের কথা বলেছিলে কালকে যখন ব্লগটা এডিট করছিল, ঠিক আছে, কাল তুমি যে ওই টিকিটের কথাটা বলেছিলে, মানে ইন্ডিয়া পাকিস্তান, ইন্ডিয়া সাউথ আফ্রিকার ম্যাচ,
তা আমি জানি না, আমি ওই টাচেই নেই, আমি ওই টাচেই নেই।
ওয়ার্ল্ড কাপ কি শেষ হয়ে গেছে? মানে ওয়ার্ল্ড কাপ কি আছে না শেষ হয়ে গেছে?
তাহলে বুঝতে পারছো তো কতটা আমি ওই সম্পর্কে ডিটাচ।
মানে হ্যাঁ, আমি বলছি তুমি কি পাগল? হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ তো শুরুই হলো না, শেষ কি করে হবে?
আমি জানি না,
আমি মানে একটা তো মানুষের সাধারণ জ্ঞান থাকে যে আমার যদি মানে আমি শনিবার রবিবার দিনকে ভিডিওটা করেছি আর সোমবার দিনকে ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে যাবে আর আমি মানে ইসে করে ফেলবো, মানে আমি টিকিটের কথা বলে একদিনের ওয়েট করে তারপরে ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে যাবে এরকম আমি করবো, মানে হতে পারে?
মানুষ তো সবকিছু নিয়ে জানবে, কথা নেই।
এটা কোনো কথা হলো? এই দেখো, এই যে বড়, এই দেখো, তোমাকে অস্কার দেবো, অস্কার, বুঝলে, অস্কার দেবো।
দাও, আমি তাতেই খুশি, ঠিক আছে? এখন আমি সাংসারিক মহিলা, ওইসব দিকে আমার মন থাকে না।
না না, ভুল বলে যদি অস্কার পাওয়া যায় খারাপ কি আছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আমি এখন সংসারে আমার মাথা, আমি খেলা নিয়ে বসে থাকবো,
না,
ও মা,
তার উপর আমাকে ভিডিওর সব কিছু করতে হয়। আমি যদি ভুল বলে থাকি আমি খুশি।
ও মা, দেখেছো কিরকম খোঁজে যায়, দেখেছো?
দেখ কেউ অস্কার দেবে না।
যদি ভালো হতো বউটা, এ বাবা কোনটা চিনি, কোনটা নুন, কোনটা ময়দা, কোনটা আটা, এটা চেনে না, এটা বললে ভালো হতো।
এটা সবাই চেনে ভাই, কোনটা চিনি, কোনটা নুন, কোনটা ময়দা, কোনটা আটা, এইটা এইটা এটা এটা সবাই চেনে।
সবাই চেনে। দাঁড়াও,
হয়ে যাক লাইভ, হয়ে যাক।
হয়ে যাক। বলো এটা কি?
কোনটা
না বলো, যদি না পেরেছো ঠিক আছে, শোকো, ঠিক আছে, করো,
কি, কোনটা? আরে আরে কি বলে এটার নামটা? দেখো গাইস, এই যে, আরে কি বলে, দাঁড়াও, আরে বলছি, তুমি আমাকে কোথা থেকে একটা আটা ময়দা নুন এর সাথে কি এটা মেলে?
বলো বলো, সবাই যখন চেনে তুমি বলো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওটাই তো বললাম।
হ্যাঁ আমি বলছি পাঁচফোড়ন, পাঁচফোড়ন।
আজকে না খিদে পেয়ে গেছিলো বলে তাই খেতে স্টার্টই করে দিয়েছি, তাও দেখিয়ে দিলাম। জানো আমাদের বুধবার করে এটা হয়, বেসিক্যালি এটা হয়, মানে কলা পাউরুটি ডিম। আর আমার বড় রাঁধুনি, কাল থেকে রাঁধুনি, মা তো হেসেই যাচ্ছে সেই থেকে ওর রাঁধুনি।
আরে ওটা রাঁধুনি,
আবার মা পরে ধরেছিল, কি একটা ধরেছিল তুমি, তুমি কি না সর্ষে ধরেছিল, সর্ষেটা পেরে।
সর্ষে মেথি, সাদা সর্ষে মেথি সব পারবো আমি।
সর্ষে সাদা সর্ষে মেরেছে।
রাঁধুনিটাই একমাত্র, রাঁধুনিটা পাঁচফোড়ন বলেছি কারণ
রাঁধুনিকে বলছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন তো কত দিনই হয়নি, পাঁচ ফোড়ন মানে পাঁচ ফোড়ন।
পাঁচ।
ওটা ইয়ার্কি করে বলেছি, ওটা ইয়ার্কি।
হ্যাঁ আমিও তাহলে ইয়ার্কি করে বলেছিলাম যে আমি কি বলে ওয়ার্ল্ড কাপ কি শেষ হয়ে গেছে?
আচ্ছা বাবা আমি হেরে গেছি।
রাঁধুনিকে যদি জিরে বলতে তাও মানতো।
না না তুমি বড় রাঁধুনি, কাল থেকে তুমি রান্নাঘরে ঢুকে রান্না করবে।
আরে বাবা আমি সব জানি, আমার ওটা ওই একটা জিনিসই আমার পেটে আসে মাথায় আসে না।
হ্যাঁ ওই যে বলে না, সব কিন্তু কেউ জানে না, সব কিন্তু কেউ জানে না।
তুমি যা ধরবে ধরো।
মাসি মাসি এই যে আজকে বড় রাঁধুনি কি বলেছে, এদিকে আসো দেখো। রাঁধুনি রে কি বলে জানো? পাঁচ ফোড়ন। রাঁধুনি রে কয় পাঁচ ফোড়ন।
মাসির আর হাসি থামবে না।
আগের দিন কয়েকজন বলছিল যে দাদা ফাটাক্স ওয়েলকামটা মিস হয়ে গেল। আসল কথা মিস হয়নি, কেসটা কি হয়েছে সেদিনকে তাড়াহুড়ো করে এরকম আমরা মানে শ্যুটটা করেছিলাম, বাট কি হয়েছে বলো তো, মানে আমরা দুজনেই তো করেছিলাম ফাটাক্স welcome, কি আমি একা করি?
আমরা না বলো, আমি করেছিলাম, কিন্তু আমরা ব্যাক ক্যামেরায় করি, ঠিক আছে?
হ্যাঁ, এবারে ওটা ফ্রন্টে হয়ে গেছিলো কোনোভাবে, ঠিক কীভাবে আমি নিজেও জানি না।
মানে ও ভেবেছে যে ও বলছে, কিন্তু ক্যামেরা ওইদিকে ছিল, ঠিক আছে?
হ্যাঁ, এবারে ফ্রন্ট ক্যামেরা হয়ে গেছিলো, বাট ব্যাকে এরকম করে যাচ্ছি করে যাচ্ছি। তো যখন নাকি এডিট করতে গেছি কালকে, তখন দেখছি কথা হচ্ছে আর মানুষের হচ্ছে কি ছাদ দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না, ছাদ দেখা যাচ্ছে, ঠিক আছে।
যে কথা হচ্ছে মানুষ নেই, উধাও, মানে ওয়েলকামের সময়টাতে। তো সেটা তো আর দেওয়া যায় না, তাহলে তোমরা বলবি কাক ভূত করলো নাকি welcome.
তো বাই the way, আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাক্সে welcome.
আমি রেয়া। তো আগের দিন যে বেরিয়েছিলাম আমি আর মা, তো সেদিন তো নাইটি কিনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি কি কি কিনেছি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এই ঘরে আসলাম, মাসি তো এখন ঘরটার মুছবে, তাই জন্য যখন জিনিসগুলো একটু সরিয়ে সরিয়ে দিয়ে দেখো ওখানে প্রোডাক্টের মানে পিআরের যেসব জিনিসপত্র থাকে এখানে, হেনা তেনা সমস্ত কিছু থাকে, তো তখন মনে পড়লো এই ব্যাগটা দেখে যে না তোমাদেরকে তো নাইটিগুলো দেখানো হয়নি, তাই একটুখানি ঝট করে দেখিয়ে দিই। তো এই তিনটে নাইটি আমরা কিনেছিলাম, এইটা আর এইটা হচ্ছে মায়ের, আর মিডিলেরটা আমার। বেশ ভালো লাগলো ডিজাইনটা দেখে, এটাও বেশ ইউনিক টাইপের আছে, এখানটা অন্য টাইপের কি আংরাখা কাটিং এরকম টাইপের, মানে এটাকে বলে নাম। আর এইটা হচ্ছে তোমার, আমি ভুলও বলতে পারি, আমি জানি না, তোমরা যদি জানো এই প্যাটার্নটাকে কি বলে বলো। আর এইটাই যে হাতাগুলো এরকম দেখলাম কেমন টাইপের, বেশ ভালো লাগলো, নিত্য নতুন, তাই এটা কিনলাম। আর মা আমাকে এটা গিফট করেছে, আর মাকে আমি এটা গিফট করেছি, আর এটা মা নিজেকে গিফট করেছে। তো এই ছিল আমাদের নাইটি শপিং। তো আজকে কানন মাসি এসেছে, কাছাকাছি করছে, রীতিমতন রোদও আছে, আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। মানে আমাদের যদি কাছাকাছি দেখে যে কাঁচা হচ্ছে, সেদিনকে বৃষ্টি হবেই, ছিটে ফোটা হলেও হবে। তো যাই হোক, তাই একটুখানি ওই লাস্টে যেই গামছা ফামছাগুলো গরম জলে দেওয়া হয়, তো ওটা এখন দিতে আসলাম মাসিকে। এসে দেখি গাছে দুখানা ফুল ফুটেছে, কখন ফুটেছে জানি না, কিন্তু ফুটেছে, তাই জন্য দেখে মনটা আবার একটুখানি খুশ হয়ে গেল। না যাক, রোদ উঠেছে। বলো মাসি, মাসির স্টাইলটা কিন্তু হেভি। না মাসি আমার জল ছুঁড়ে মেরেছে, একটু মারো, একটু মারো। তোমার এত সুন্দর হাসি সবাই দেখতে পছন্দ করে। তুমিও নাইটি পরে আছো, আমিও নাইটি পরে আছি, কি আলাদা আছে বলো? মাসি নাইটি পরে লজ্জা পায়। নতুন বউ আমাদের, ওই দেখো ওই দেখো কি সুন্দর। অনেক দিন পর এই নাইটিটা বললাম, এই যে এরকম। তো যাই হোক, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এবার ঝটপট জলটা এনে পুজোটা সেরে ফেলি। তো তখন মাসি নাইটি পরা অবস্থায় ছিল, আমি দেখিয়েছিলাম, ঠিক আছে? মাসি আমার জল ছুঁড়ে মেরেছিল, এখন মাসি শাড়ি পরা অবস্থায় আছে। এখন দেখ, এখন কি ছুঁড়ে মারবা? মাসি হাসে, আর কিছু বলে না, খালি হাসে। মাসির হাসিতে সবাই ফিদা হয়ে গেছে, অনেকে কমেন্ট করেছে, মেয়েরা পর্যন্ত কমেন্ট করছে জানো মাসি, যে মাসির হাসিটা কত সুন্দর।
বাবা।
মাসির বর কিন্তু মাসিকে চোখে হারায়, এইটা কিন্তু বলতে হবে, তাই তো মাসি? আর তোমাদের দাদা ভাইয়ের শেখা উচিত কিছু মাসির হাজবেন্ডের থেকে, তাই তো? মাসির কিছু শেখা উচিত। এই বয়সে রোম্যান্টিক, বউকে ফোন করবে, এই কি গো কোথায় কি করছো?
যাক, এখন পুজো পুজো হয়ে গেছে, মাসিও একটুখানি বসে আছে, আমিও মাসির সাথে একটুখানি কথা বলি, তারপর বাবা আসলে বাবাকে খেতে দেবো।
এই শোনো না, বলছি কি কালকে এসপ্ল্যানেড যাবে? এসপ্ল্যানেড যাবে কালকে? কি হলো, যাবে কি হ্যাঁ কি না?
তো এটা আবার প্রশ্ন করার বিষয়, পাগল পাগল কথা। কতদিন যাই না বলতো, দীর্ঘ মানে বিয়ের সময় গেছিলাম, কিন্তু তার আগে গেছিলাম, আমার মনে আছে।
বিয়ের আগে
তাহলে 4 বছর হয়ে গেছে, যাবো না আবার পুজো সামনে। আমি তো ভাবছিলাম মনের কথা বলে দিলে।
যাবে? কেনাকাটা করতে যাবে?
কেনাকাটা ছাড়া কি করতে যাবে, মানে মানুষ মুখ দেখতে যায়।
হ্যাঁ, অনেকদিন মানে এসপ্ল্যানেড গিয়ে পুজোর কেনাকাটা করা হয় না। মানে বেসিক্যালি আমি অনলাইন শপিংয়ে ঠিক বিশ্বস্ত নই, কিন্তু যা বৃষ্টি বাদল থাক যাবো না, ভালো লাগে না।
হ্যাঁ, তো বৃষ্টি আজকে হচ্ছে, বৃষ্টি কালকে হবে না আমার।
কালকেও হবে, কালকেও হবে, থাক।
তো তোমার আবার এসব বলার দরকার কি ছিল? তাহলে যাবে না এরকম?
আরে বাবা ঠিক আছে, তো ওরকম ইসে করার কি, রিয়াক্ট করার কি আছে?
ঠিক আছে, খেতে বসো তো, মাথা গরম করে দেখালি। আমি জানি তুমি যাবে না,
বললাম একবার বললেই কি যেতে হবে?
মাথাটা গরম করো না, যাও তো।
ঠিক আছে, তাহলে বলো কি কি আছে আইটেম আজকে।
ছোট লোক।
আর ভাত আছে, শসা আছে, পেঁয়াজ আছে, ও পেঁয়াজ নেই, এটা কালকের মাছ রয়েছে, ঠিক আছে।
শসা আছে, এইটা মা বলেছে আস্তে আস্তে বলতে,
হ্যাঁ
কারণ বাবা বাসি পছন্দ করে না, তো রেখে দিয়েছে। এটা আমরা ভালোবাসি, বিশেষ করে আমি ভালোবাসি, তাই মা এটা রেখে দিয়েছে। ঠিক আছে, এক্সট্রা ছিল অনেকগুলো।
আমি কি? আচ্ছা তুমি ভালোবাসো মানে আমি কি? আমি কি?
তুমি আবার ভালোবাসো, তুমি কি, তুমি পাগল?
হ্যাঁ বাই যাবে। তারপরে বলো আর কি আছে?
আচ্ছা, এই যে শাক আছে, আলু ভাজা আছে, আর এটা হচ্ছে পেঁয়াজের ডাল।
আলু ভাজা আছে, পেঁয়াজের ডাল আছে। আর আজকে কি মাছ সেটা দেখো।
হ্যাঁ, আজকে তোমার ফেভারিট মাছ, দাঁড়া খুলতে দাও,
আজকে আমার ফেভারিট ম্যাচ
মাছ, এই যে আমোদি মাছের চচ্চড়ি, ফেভারিট না?
কি মাছ? কালকে তাহলে স্প্যানিশ ক্যান্সেল। ফেভারিট বললে তো এটা আমার।
ছুঁড়ে মারবে।
বেচারি আজকে ভেবেছিল যে একটু বেরোবে, কিন্তু কাজ দিয়ে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। বেচারি মন খারাপ না।
সেটা রোজই হয় এরকম, আমার সঙ্গে এটা রোজই হয়, আনফরচুনেট কোনো বিষয় নয়, ঠিক আছে?
আর
আমি হয়তো ভাবি না, যদি আমি নাও বেরোই, আমি ভাবি আমি আজকে একটুখানি ও হবে না, এরকমই থাকতে হবে, মানে এরকমই থাকতে হবে, টু টু।
ঠেকতে ঠেকতে কি হবে। যাই হোক, আমি বেরোই, রেডি হলাম জাস্ট। তো by the way good evening guys.
হ্যাঁ সবাই জানে তুমি এখন বেরোবে, বলবে কাজ করো, এটা জানে, এটা জানে, ওরকম মুখস্থ হয়ে গেছে।
মুখস্থ হয়ে গেছে তো, তাহলে তো কিছু বলারই নেই, তাহলে তো ব্লগ করারই নেই, মুখস্থ হয়ে গেল। দেখেছো, ওটাই ছিঁড়ে যাবে। ফোন এসছে তোমার বাবা।
বাবা।
তো চলো টাটা, বাই, কাজ করো।
সো গাইস, ঘড়িতে দেখো এখন বাজে হচ্ছে 8:40। শুভ গেছে, 7টা 7টায় গেছে। আমি তারপরেই বসে পড়েছি, একটু মায়ের সাথে কথা, না একটু মায়ের সাথে কথা বলছিলাম। তো তারপরে মোটামুটি 1.5 ঘন্টা মতন পড়াশোনা করলাম। এই যে এখন একটু বন্ধ রেখেছি, কারণ এই যে ইনি আমায় ফোন করে ডিস্টার্ব করেছে। আর তোমরা অনেকে খেয়াল করেছি যে সুভি জিও কেন লেখা, এটা আমার বিয়ের আগে থেকে এরকমভাবে লেখা, অত বড় নাম শুভঙ্কর, ওটা লিখতাম না, এই শুভি, এটা যেহেতু জিওর নাম্বার ছিল that's why Jio. আর একটা জিনিস যেটা তোমাদেরকে বলতে হবে সেটা হচ্ছে, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো দিদিভাই যে তোমার ঘরে এই যে এই লাঠিটা, এই যে এইটা কেন থাকে, এইটা কেন থাকে, ওই যে সেদিন দেখালো না, এই যে আরশোলা, এরকম পুটকি পুটকি এরকম আরশোলা, এরকম অনেক কিছু, ইঁদুরও ইভেন আসে। ইঁদুর কোথা থেকে আসে বলো তো? ঠিক এই জায়গা থেকে ইঁদুর আসে, ইঁদুর না ইঁদুর আসে। তো ওইগুলোর সঙ্গে লড়াই করার জন্য, মানে বেসিক্যালি আমি যখন একা থাকি, রাজা তো আসে, রাজা আছে, বাট আমাকে নিজেকে প্রোটেক্ট করার জন্য এটা থাকে, এটা অল টাইম থাকে, ঠিক আছে। এবার অনেক সময় হয়তো কোনো ভিডিওতে তোমরা দেখলে আমি শুভকে হঠাৎ করে এটা পেয়ে গিয়ে মারছি, এটা রেডি করে রাখি না, এটা এখানেই থাকে, তো যথারীতি এই জায়গাতে টুক করে রেখে দিই। তো এটাই ছিল। এবার যাই আমি একটুখানি ওর সঙ্গে একটু কথা বলি, আর ভাবলাম একটুখানি খিদে পেয়ে গেছে, মানে যথারীতি আমাদের খেতে খেতে অনেক রাত হয় অ্যাজ you all know, তো একটুখানি একটু জলযুক্ত ম্যাগি বানিয়ে একটু খেয়ে নিই। চলো যাওয়া যাক। হ্যাঁ বল, একটা জিনিস দেখাই, ম্যাগিটা নিয়ে এসেছি জাস্ট, ওই দেখো রাজা, ঠিক আছে, এখান থেকে বেরিয়ে গেল। রাজু, রাজু ম্যাগি খাবি? রাজা এখন আসছে না, খুব শিয়ানা হয়ে গেছে, লেজটা খাড়া করে দাঁড়িয়ে আছে ওখানে।
গাইস দেখো মানে কি করতে হয়, এই দেখো, মানে এটা হচ্ছে প্রমোশনের জন্য করছি, নর্মালি ওই করে, বাট ওর হাতে এখন হেয়ার নেই, সব কিছু তুলে ফেলেছিল বলে আমার হাতটা, আমি হচ্ছে গিনিপিগ বুঝলে, আমার হাতে এই অবস্থা, জানি না কালকে কী হবে। যাই হোক শুকিয়ে ফুকিয়ে গেছে, ফটাফট করে এবারে তুলতে হবে, নইলে আবার দেখা গেল চামড়া শুদ্ধ হয়তো উঠে গেল আবার, বলা যায় না ভাই, তারপর যদি চামড়া শুদ্ধ শুদ্ধ উঠে যায়, দেখবো কিরকম।
টেস্ট চলছে। হ্যাঁ একদম চামড়া কেন। হ্যাঁ হ্যাঁ, আর লোকজন বলে যে কি বলে যে খালি বিজনেস করো, বিজনেস করতে গেলে অনেক কষ্ট করতে হয়। হ্যাঁ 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 বুঝেছি, হ্যাঁ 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 কষ্ট করতে হয়।
ও বলছে হ্যাঁ কষ্ট করতে হয়। আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি করো। আজ থেকে ভাই প্রমোশন ফ্রমোশন বন্ধ ভাই, আমাকে গিনিপিগ করলো দেখেছো, ঠিক আছে, কী সব আমাকে বললো কি অত আবে ফোম স্প্রে অত বেশি উঠবে না, উ মা পুরো দেখো পুরো একদম মেয়েদের মতো কোমল স্কিন হয়ে গেল, ঠিক আছে। আমিও বুঝতে পারিনি যে এতটা হয়ে যাবে, আমার তো আইডিয়া নেই এইসবে। আমাকে পুরো গিনিপিগ বানালো, গিনিপিগ বানিয়ে পুরো মানে কি বলবো ভাই, এই কোথায় গেল না মজা না মানে, আরে ভাই ছেলেদের হাতে মেয়েদের মতো পুরো, ঠিক আছে।
দেখো একটু মজা নাও। কখন বসেছি গাইস তোমরাই তো জানো, ঠিক আছে।
কি করছো এটা আবার, নাক মুছছো কেন?
গোপ ঘেমে গেছে, নাক মুছে নে, গোপ ঘেমে গেছে।
হ্যাঁ নিজের নিজের চুল বানাবে হাতে, এরপরে যদি এরকম কোনো কিছু প্রমোশন আসে,
তারপরে তো নিজেই বলবে না।
আমার দেখো কিরম লাগছে, জাস্ট দেখো গাইস, এই দেখো কিরম লাগছে দেখো।
উফ, কমাল কি স্কিন কা রাজ।
আমাকে এখন পুরোটাই তুলতে হবে, নইলে কোনো ইসে নেই, দু হাত পুরো আমাকে এখন তুলতে হবে, ফোম পুরো আমার পিছনেই যাবে, তুমি দেখো
হ্যাঁ পিছনে কি বলছে, আমার পিছনে যা।
ওই সামনে পিছন সব জায়গাতেই যাবে আমার। কোনো মানে হয়? দেখো আমাকে পুরো কাঁদিয়ে ছাড়লো এখন, আমার কাঁদতে ইচ্ছা করছে রীতিমতো, সিরিয়াসলি।
কটা বাজে আগে দেখি, কালকে বৃহস্পতিবার বলে কি আজকে আর মানে কোনো খাওয়া দাওয়া কিছু হবে না?
কটা?
গাইস খালি টাইমটা দেখো, আমরা এখন শুট করছি 11:45, ঠিক আছে টাইম, ঠিক আছে।
10:45, 11:45। আবার এটা এখন এডিট করতে হবে এসে তোমাকে। তো চলো খেয়ে নিই, আমিও ফ্রেশ হয়ে নিই, এখন ফ্রেশ ট্রেশ হয়ে আসি। ব্লগটা আজকে এখানে এতটাই থাক।
কালকে কি যাবে এসপ্ল্যানেড?
দিয়ে মারবো একদম মুখের মধ্যে।
এই যে তুমি এটা করে দিলে ভাই। ও 12টা বাজে, পাঠাও পাঠাও, এটা কিন্তু বলে দেবো সবাইকে কি পাঠাতে বলছি।
বাড়ি ছেড়ে চলে যাচ্ছি না। পিঠে পিঠে
তো চলো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে?
ছোট লোক, নিজেটা কোটিপতি আর নিজে আমাকে খালি টাকা দিতে বলে।
আর 15 মিনিট আছে, 15 মিনিট আছে টাইম হাতে, আর 15 মিনিট টাইম আছে হাতে।
10-15 মিনিট
কি গরম রে এটা ভাই। তো চলো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন আছে চ্যানেলে।
এসে জলদি জলদি সাবস্ক্রাইবটা ফ্রিতেই হয়, একটু করে দিও।
আর পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবে যারা এখনো অবধি বেল আইকনটা ক্লিক করোনি।
25 25 করে দাও।
বেল আইকনটা ক্লিক না করলে কিন্তু তোমরা আমাদের ভিডিও দিলে সাথে সাথে কিন্তু নোটিফিকেশনটা পাবে না। তাই যারা এখনো অবধি বেল আইকনটা ক্লিক করোনি অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিও। চলো আজকে tata, bye, good night.
Tata.